তো পায়েসটা আমার রেডি হয়ে গেছে। আর জল দাদা নাও দে, ঐশী একটু খাক, গপুকে এখন শুইয়ে দিই। গুড মর্নিং বন্ধুরা, মা মেয়ে চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আজ গপুকে দিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজ তো গপুর জন্মদিন, সে রাখির দিনে চকলেট খাইয়েছে, মুখটা ধোয়ায়নি, মুখে লেগে আছে। তো এখন গপু তো ঘুম থেকে উঠে পড়লো, এবার আমি গপুর খাবার দাবার করি। এখন একটু বসে থাকুক, ঐশী আসবে, ঐশী চানে গেছে। আমি তো চান টান করে রান্নাঘরে চলে এসেছি। এই যে গপুর জন্য ভাজাভুজি সব রেডি, কাটাকাটি হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে দিই। তো এখন আমি প্রথমে একটু সুজি বানাবো গপুর জন্য, সুজির পায়েস। তো পায়েসটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি পায়েসটা। তো একটা বাটিতে আমি তুলে নিয়েছি। এরপর গপুকে চান করাবে ঐশী, গায়ে একটু চন্দন লাগিয়ে দিচ্ছে, মগের মধ্যে জল আর ফুল নিয়ে নিয়েছে। ঐশী নিজেও কিন্তু চান করেছে, তারপরে এসেছে গপুকে চান করাতে। তো এরপর চানটা করিয়ে দে দাও। গপুর চান তো হয়ে গেল, এবার একটু মুছিয়ে দাও গপুকে, একটু ভালোভাবে মুছিয়ে দিক। চান টান করে গপু বসে আছে রেডি হয়ে। এরপর ঐশী খাবার দেবে, গপু খাবার খাবে। প্রথমে একটু ফল দিচ্ছে, কলা, আপেল, তারপর সুজিটা বানিয়েছিলাম, সুজিটা দিয়েছে, আর জল। ফুলটা পড়ে গেল, ফুলটা ঠিক করো। তো গপু এখন খাক, আমরাও খেয়ে নিই, আমাদেরও খাওয়া হয়নি এখনো। অনেকক্ষণ তো গপুকে খাবার দেওয়া আছে, এবার ঐশী একটু খাইয়ে দিক, তারপরে ঐশী প্রসাদ খেয়ে নিক। পায়েস একটু ফলটা খাইয়ে দেখ, হয়ে গেছে এখন। এবার যাও প্রসাদগুলো সবাইকে দিয়ে দাও। বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। তো আমার গপুর তো রান্নাবান্না সব রেডি হয়ে গেছে, এখন গপুকে সাজিয়ে দিয়েছি, ঐশী খেতে দিয়ে দে। বৃষ্টির জন্য অন্ধকার অন্ধকার একটু ভেতরটা। তো আমার এই যে গপুর জন্য পেঁপে ভাজা, আলু ভাজা, এটা হচ্ছে গাজর ভাজা, আর বরবটি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, আর ওই বাটিটাতে আছে পাঁপড় ভাজা। তো এখন ঐশী খাইয়ে দিক গপুকে।
আর আহেলি আছে ওর বাবার কাছে, আহেলি আসলে তো কিছুতেই খাওয়াতে দেবে না, ছটফট করবে। আর ঐশী খাওয়াচ্ছে, আমি ভিডিও করছি। তো ঐশী তো সব ভাজাভুজি দিয়ে গপু গপুকে ভালো করে খাইয়ে দিচ্ছে। একটু গপুকে ভালো করে খাইয়ে দিক, তারপরে ঐশী নিজে খাবে। আমি ডালিয়ার খিচুড়ি বানিয়েছি, ভাতের চালের খিচুড়ি করিনি, কিন্তু ডালিয়া আর মুগ ডাল আর সবজি দিয়ে খিচুড়িটা বানিয়েছি। খাওয়ানো তো হয়ে গেল, এবার একটু জল খাইয়ে দিই।
গোপাল
চান হয়ে গেছে, আহু এখন যাচ্ছে গপু দাদার কাছে গপুকে নেওয়ার জন্য আসছি।
আরেকবার খাই দেবো।
ওই যে দাও তো দিদিভাই, একবার গপুকে দিয়ে দাও তো বুনুর হাতে। নাও নাও গপুকে, গপু দাদাকে নাও, একটা হাম্পি দাও তো। আজ গপু দাদা হ্যাপি বার্থডে। হ্যাঁ একটু প্রসাদটা খাই দাও দিদিভাই, একটু প্রসাদ খাই দাও বুনুকে। ঝাল আছে কিন্তু
না, এটা না।
খিচুড়িটা, হালকা ঝাল নাই, দিও না দিও না। গোপু দাদা কোলে নিয়েছো, হাম্পি দাও। আও শোনা, একটা হাম্পা দাও। একবার পেলে আর ছাড়তে যায় না গপুকে।
এমনি তো বাবা নাই।
কই তুমি গপুকে খেলার জিনিস তুমি নামিয়ে রাখো, এবার ঘুমু করবে, খাওয়া হয়েছে। কই দু হাতে করে ধরে আছে। আহেলি ঐশী দু বোনেরই দুপুরে খাওয়া হয়ে গেছে। আর ঐশীর বাবা এখন বসেছে তাল মারতে, রাত্রেবেলায় লুচি হবে গপুর জন্য তাল দিয়ে। আর ঐশী বসে বসে দেখছে। ঐশী বলছে যে আমিও একটু মারবো তালটা, তার জন্যই বসে আছে, কখন ওর বাবা ছাড়বে। তারপর ও একটা আটি বলেছে আমি মারবো। অনেকটাই বেরিয়েছে একটা তাল থেকে। এতক্ষণ তো ঐশীর বাবা করছিল, এবার ঐশী বসেছে একটা তাল নিয়ে তাল মারতে। মুখটা তোল, মুখটা তো দেখা যায়নি। খুব মজা, অনেকক্ষণ থেকে বলছিল আমাকে দাও আমাকে দাও।
হ্যাঁ হয়েছে হয়েছে, এবার দেখি কতটা করলি।
হয়েছে, এবার বাবাকে দাও, বাবাকে দাও।
অনেকটা হয়েছে ফাঁকা,
অনেকটা হয়ে গেছে, বা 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 ঐশী অনেকটা করেছে।
দেখা।
আহেলি তো কাঁদছে, এখন থাকতে চাইছে না। তো যাই, আমার বড়াগুলো হয়ে গেছে, এবার লুচিটা একটু পরে বানাবো। আহেলিকে একটু ঘুম পাড়িয়ে দিই, ওর এখন ঘুম পেয়েছে।
আমি তো আহেলিকে ঘুম পাড়িয়ে রেখে এলাম ঐশীর কাছে। ঐশী পড়াশোনা করছে আর আহেলি শুয়ে আছে, ঘুমাচ্ছে। দুপুরে তো বেশিক্ষণ ঘুমায়নি, তার জন্য ঘুম পেয়ে গেছে। এখন ঘুমাবার জন্য চিৎকার করছিল, কাঁদছিল। তারপর আমি এসেছি লুচিটা করতে। এখন কটা লুচি ভেজে নিই, তারপরে আমরা যখন খাবো, খাবার সময় বাকিগুলো ভাজবো। এখন গপুর জন্য আর ঐশী একটা দুটো খাবে।
আমি তো লুচি তালের বড়া বানিয়ে দিয়েছি, এখানে মিষ্টি আছে। এবার ঐশী গপুকে সাজিয়ে দিক প্লেটে করে। এবার বড়া দাও, মিষ্টিটা দাও, দাও। তো গপুকে সন্ধ্যাবেলা শীতল দেওয়া হয়ে গেছে, লুচি আর মিষ্টি আর তালের বড়া।
আমার তো খাইয়ে দিই।
ঐশী একটু খাইয়ে দিই। আর আহেলি তো ঘুমিয়ে পড়েছে, আহেলি নেই, আহেলি থাকলেও ছটপট করতো। ঐশী একটু করে খাইয়ে দিক এখন গপুকে। গপুকে এখন শুইয়ে দিক। গপুর তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে সারাদিনই হয়রানি, এবার রেস্ট নিক। একটু ঢাকা দিয়ে দিল, আজকে তো বৃষ্টি পড়ছে, ঠান্ডা আছে, তো গপু এখন ঘুমাক। তো আজকে আমার ভিডিওটাও এই পর্যন্তই। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।